গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজ হচ্ছে শনিবার, এখন বাজে সাড়ে পাঁচটা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। আজকের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে ইভিনিং থেকেই মানে আমি ভিডিওটা শুরু করলাম। আর এখানে দেখো মিষ্টি এনেছে ওর বাবা, এক্ষুনি এক্ষুনি নিয়ে এলো গরম গরম মিষ্টি।
অনেকক্ষণ পরে এলাম আবার চামুড়ি খেয়ে দেখো, ওই দেখো কম্বলের তলায় শুয়েছিলাম এতক্ষণ, আর এখন এই যে বসেছি মিষ্টির ভাঁড় নিয়ে।
হুম।
এখানে আছে পান্তুয়া আর রসগোল্লা। তো হঠাৎ কালকে মনে হচ্ছিল মিষ্টি খাবো, তো কালকে বলেছিল বাবাকে নিয়ে আসতে, আজ নিয়ে আসেনি, আজকে এনেছে। এখন বাজে আটটা, আটটা বাজে। কাজ তো অনেকই আছে, কিন্তু তবু বসে আছি, শুয়ে আছি ঠান্ডায়। আর বাবা ওদিকে পড়ছে, একটা মিষ্টি খেয়ে নিয়ে আগে। এত বড় একটা একসঙ্গে খাবো।
এক কিলো টাকা।
হুম, দারুণ দারুণ গুড়ের রসগোল্লা। আগে কিন্তু খুব বেশি মিষ্টি খেতে ভালোবাসতাম না, বয়সের সাথে সাথে মিষ্টিটাও খুব প্রিয় হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন একটা দুটো মিষ্টি হলে বোধহয় ভালো হয়। নেকা এক গালে একটা, আমার গালে ঢুকলো না, ওর গালে ঠিক ঢুকে গেছে।
তো আজকে অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, মানে হালকা কোনো রকম একটুখানি ভিজে ভিজে আছে, তো ঘরের মধ্যে যে দিয়ে দিচ্ছি, ভিজেও বলে না, যাই হোক আর একটু মেলে দিচ্ছি। আর বাবান ওখানে পড়তে বসেছে, ভীষণ ঠান্ডা লেগেছে বন্ধুরা। বিকেলবেলায় দেখিয়েছিলাম বাঁধাকপি, তো বিকেলবেলা আজকে বাঁধাকপি রান্না করেছি। তো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, যাই হোক মিষ্টি মিষ্টি করে একটু পাঁচ মানে পাঁচফোড়ন দিয়ে বড়ি টড়ি দিয়ে বাঁধাকপি করে রেখেছি। আর দুপুরে করেছিলাম আজকে ডাল আর আলু সেদ্ধ। তো আলু সেদ্ধ ডাল ওই দিয়েই খাওয়া হয়েছে, কারণ হচ্ছে সকালে আজকে বাবানকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। তো আগের বার কি ডাক্তারের কাছে নিয়ে গেলাম না, তো সর্দিটা এখনও কমেনি, ঘর ঘর করছে, মাঝে সাঝে জ্বরও এসে যাচ্ছে। তো ওই কারণে আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ওখানে গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আস মানে এসে ফিরতে ফিরতেই বেজে গিয়েছিলো কটা জানো, তখন বাজে প্রায় দুটোর বেশি, দুটো দশ পনেরো এরকম। তো এসে তারপরে ওই যে ডাল ভাত আলু সেদ্ধ দিয়ে খেয়ে শুয়ে পড়েছিলাম। তো রাতে ভাবলাম এখন কিছু একটা করতে হবে, আর বাঁধাকপিগুলো না শুকিয়ে যাচ্ছে অনেক দিনের। তো বাঁধাকপিটা খেতে ভালোবাসি, রান্নাটা করে রাখলে খাওয়া হয়ে যাবে, ওই জন্য বাঁধাকপিটা করে রাখলাম। আর আজকে এই সন্ধ্যে থেকেই ব্লগটা শেয়ার করছি, সকাল থেকে আর করিনি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা, এই যে ইভিনিং ব্লগ, তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সবাই আমার সাথে থেকো। আর বাবান দেখো কিভাবে হাসছে।
হাসি তো বেজে গিয়েছে এখন রাত্রি নটা বাজে, পুরো ঘড়ির কাঁটায়, ঘড়ি কাঁটায় নটা বেজে গেছে বন্ধুরা।
নটা নয়, সাড়ে নটা, নটা সাড়ে নটা বেজে গেছে।
আর খিদে টিদে তেমন কিছু লাগেনি, কিন্তু বাবানকে খাওয়াতে হবে। আজকে বাবানের ভীষণই হালকা খাবার খাওয়া হয়েছে, তো ভাতটা আমি গরম বসিয়ে দেবো। এখন খাবো না আমি, একটু দেরি করেই খাবো।
ওই
পেনটা এখনই খাটের তলায় চলে যাচ্ছিল, মানে পড়ার থেকে বেশি খেলা চলে, বুঝলে তো, এই হচ্ছে ব্যাপার, বড্ড বেশি খেলে, মন নেই একদম পড়াশোনায়। তো চলো ভাতটা গরম বসিয়ে দিই।
তো এই হচ্ছে ভাত, আর ভাতটা এখন আমি গরম বসিয়ে দেবো। দিয়ে চলো একটু চুল টুল বেঁধে নিই, অনেকদিন চুল বাঁধা হয়নি, তো ভাবছি চুলটা বেঁধে নিই, একটু বেশি করে তেল টেল দিয়ে, অনেকদিন শ্যাম্পু করিনি। তো এদিকে ভাতটা গরম হতে থাকুক, আর আমি এদিকে কাজবাজগুলোও সেরে নিই, কিছু কাজবাজও এদিকে আছে, তো সেগুলো সেরে নিই। আর এই দেখো বাবানের গামছাটাও শুকিয়ে গেছে, তো ভাবলাম এটা ভাঁজ করে রাখি। তো সারাদিনে তো সেরকম কিছু কাজবাজ হয়নি, সকালবেলা ভাত ডাল আর আলু সেদ্ধ করেছিলাম তোমাদের বললাম, আর খেয়েছিলাম, বাবান খেয়েছিল দুধ বিস্কুট, আমি খেয়েছিলাম মুড়ি বিস্কুট, তো মুড়ি চা এসব দিয়ে খেয়ে দিয়ে হসপিটালে গেছিলাম। তো চুলে দেখো বেশ ভালো করে আমি এই যে বন্ধুরা তেল দিয়ে দিয়েছি, আর আমি এখন চুলটাকে বেনুনি করব, করে তারপরে এদিকে আর কিছু ঘর দুয়ার ঝাড় দেওয়ার আছে, সেগুলো ঝাড় টাড় দিয়ে কাজ বাজ সেরে নেব। তো কি বলো তো, এই সন্ধ্যের পরে আমাদের মতো যে মধ্যবিত্ত ঘরে সেরকম কিছু কাজ বাজ থাকে না, একটু টিভিটা বা দেখি, বসে বসে টিভি দেখি, সিরিয়াল দেখি। তো আজকে আর সেগুলো আর দেখলাম না, কি বলো তো, ইয়ে রান্না টান্না করে এসে সন্ধে দিয়ে শরীরটা আর ভালো লাগছিল না, তো একটু কম্বলের তলায় শুয়েছিলাম, তারপরে উঠে সন্ধে সন্ধে দিয়ে চা মুড়ি খেলাম, খেয়ে দিয়ে তারপরে আবার একটু শুয়েছিলাম, আবার একটুখানি এই করতে করতেই সন্ধেটা কেটে যাচ্ছে। আর শুয়েছিলাম বলতে বাবান পড়ছে, ওর পড়াগুলোও দেখছি। যাই হোক আমি একটু কম্বলের তলায় পাটা ঢুকিয়ে রেখে, আর এখন দেখো এই যে কালকে শ্যাম্পু করার ইচ্ছে আছে তোমাদের বললাম, ওই কারণে বেশি করে চুলে তেল দিয়ে দিয়েছি, চুল দিয়ে চুলের তেল দিয়ে বেনুনিটা করে নিলাম। আর বাবান তো তোমাদের বললাম ওদিকে বই পড়ছে, আর আমি এদিকে ভাত গরম বসিয়েছি, তো বাবানকে আবার খাইয়ে দিতে হবে, ভাবছি খাইয়ে দেবো ডাল আর বাঁধাকপি দিয়ে, আমিও একটুখানি খেয়ে নেবো সাথে অল্প করে। তো এদিকে ভাত টাত গরম হয়ে গেছে, এখন এই কম্বলটায় দেখো শুয়েছিলাম বলে আর ভাঁজ করিনি, কি বলো তো আবার ভাঁজ করবো, আবারও তো খুলে গায়ে দেবো, তো ওই জন্য আর ভাঁজ করলাম না। তো বিছানাটা একটু ঝেড়ে নেবো, ওর বই পড়া হয়ে গেছে, তো বিছানাটা ঝেড়ে টেড়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর একটু টিভিও দেখবো, অনেকক্ষণ টিভি দেখা হয়নি। তো যাই হোক সন্ধ্যের পরে দিদির সাথে একটু কথা হলো, আর এখন এই যে আমি ঝাড়ফাড় দিয়ে নিচ্ছি, দিয়ে নিচে মেঝেটা একটু ঝাড় দিয়ে দেবো। এই হচ্ছে কাজ, না আছে সেরকম রান্না বান্নার ঝামেলা, না আছে খাওয়া দাওয়ার ঝামেলা, যা পাই তাই খাই, আর কোনো কিছুর কোনো সমস্যা বা ঝামেলা কিছুই নেই।
আর আমার ছেলে, ছেলের তো কোনো কিছু বোঝে না বললেই মানে তোমরা বলতে পারো যে কিছু বোঝেই না, যে অনেক বাচ্চারা আছে না বায়না করে এটা খাবো না ওটা খাবো না এটা দাও, ওকে দুটো খাইয়ে দিতে পারলেই বাস ওতেই ওর শান্তি। সে তুমি নুন দিয়ে খাও না ফ্যান দিয়ে খাও, এটা তো কোনো ম্যাটার করে না। আর আজকে হচ্ছে বড় কথা হচ্ছে আজকে আমি আর বাবান একাই বাড়িতে থাকবো। তো একাই থাকবো তার মানে হচ্ছে আজকে বাবানের বাবা বাড়ি ফিরবে না, তো ওই জন্যই কথাটা বললাম বাড়ি ফিরবে না, তো যাবে কোথায় যেন একটা, সেখানেই থাকবে। তো ওই জন্য মা ছেলের খাওয়া দাওয়া, এই যে ভাত গরম হয়ে গেছে, বাবানের সাথে আমি দুগাল খেয়ে শুয়ে পড়বো। আর বাবানের বাবানকে ছাড়া একটু ভয় ভয় তো করছেই, তো কি বলো তো সময়ের সাথে সাথে সব কিছু ম্যানেজ হয়ে যায়, এই হচ্ছে বড় ব্যাপার। একা একা থাকার অভ্যাস নেই তো, তো বাবান আছে বলেই কোনো সমস্যা হয় না, যে ছেলেকে নিয়েই যেন পুরো পৃথিবী আমার। হ্যাঁ, ও থাকলেই কোনো ভয় ভীত, যাই হোক ছেলেকে জড়িয়ে ধরে নিয়ে শুয়ে থাকবো। তো এখানে দেখো খাবার দাবার নিয়ে বসে পড়েছি। হঠাৎই ওর বাবা যে কোথায় থাকবে কি জানি, তো সেটা ওর বাবা যদি নিজে না বোঝে যে আমার রাতে থাকাটা উচিত নয়, কোনো কারণ ছাড়া কার বাড়ি থাকবো কেন থাকবো, তাই না, নিজের বাড়িঘর ছেড়ে। তো যাই হোক গেছে হয়তো কোনো আত্মীয়ের বাড়ি থাকবে, বললো আজকে ফিরবো না। এসেছিলো সন্ধেবেলা, তোমরা দেখলে মিষ্টি নিয়ে রেখে গেছে, মিষ্টি এনে দিয়ে গেছে, এসে আবারও বেরিয়ে গেছে। তো আজকে রাতে আসবে না, আমরা মা ছেলে দুজনা একসঙ্গে একসাথে থাকবো আজকের রাতটা। তো যাই হোক, তো এই জন্য এখন ভাতটা বেড়ে নিলাম, বাবানকে খাইয়ে আমিও দুগাল খেয়ে নেবো। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর সবাই একটা লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে চলো। তোমরাও সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আজকের মতো গুড নাইট, টাটা, আসছি আগামীকাল আবারও।